thank you হ্যালো সুমন কোথায় আছিস বন্ধু আমার একটা বড় প্রবলেম হয়ে গেছে ভাই ইন্টারভিউ দিতে আসার সময় আমার পকেট মানে হয়ে গেছে আমি যে অন্য গাড়িতে যাবো আমার কাছে কোনো টাকা পয়সাও নেই তুই একটু তোর বাইকটি নিয়ে এসে আমাকে পৌঁছে না না হলে আমি ইন্টারভিউটা দিতে পারবো না আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কোথায় যাবেন আপনি খাগড়া আমি ওই সাইডেই যাচ্ছি আসুন আমি আপনাকে নামিয়ে দিচ্ছি না না আমি অন্য গাড়িতে যাচ্ছি আপনার বন্ধু আসবে না আসুন আমি আপনাকে পৌঁছে দিচ্ছি মা কালকে আমার পরীক্ষার ফর্ম ফিল আপ করতে হবে কিছু টাকা লাগবে আমারও টিউশন মাস্টার টাকা চাইছিল মা আমি টাকা কোথায় পাবো তোর তখনই বললাম তোরা পড়াশোনা বন্ধ করে দে ওই ছেলেটার মুখের দিকে তো পারছি না দিন রাত তোদের জন্য পরিশ্রম করে যাচ্ছে কি হয়েছে মা তুমি চিৎকার করছো কেন ওদের সব টাকা লাগবে তাই আমাকে বলছি এই নিয়ে কেউ চিৎকার করে আমি আছি তো কত টাকা লাগবে তোদের ভাই আমার হাজার টাকা লাগবে আমার পাঁচশো টাকা এই নে তবে মন দিয়ে পড়াশোনা করবি যেদিন তোর বাবা মারা গেছে সেদিন থেকে তোর মুখে আমি একবারও হাসি দেখতে পাইনি আমার বুঝি কষ্ট হয় না তুমি কেন আমার পাগলি মা আমার কোনো কষ্ট হয় না ওরাই তো আমার সব বাবু কিছু বলবে বাড়িতে চাল ডাল সবজি কিছুই নেই ঠিক আছে আমি নিয়ে আসছি আসসালামু আলাইকুম अंकल। ওয়া আলাইকুম আসসালাম। ভালোছো? হ্যাঁ, ভালো আছি। প্রিয়া। হ্যাঁ, তোর নতুন টিউটর মাস터 চলে এসেছে? ভিতরে এসো। বসুন এটা আপনার বাড়ি হ্যাঁ তবে আপনি নয় তুমি করে বলেন আমি আব্বুকে বলেছিলাম আপনাকে আসার জন্য আপনি মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে স্টার পেয়েছিলেন না হ্যাঁ বিএমএ ইউনিভার্সিটি টপার ছিলেন তো হ্যাঁ তুমি এত কিছু জানলে কি করে আমি সব জানি এমন একজন ভালো মাস্টারের কাছে টিউশন পড়া সৌভাগ্য কজন স্টুডেন্টের হয় বলুন তুমি কি বলছো আমি তো কিছুই বুঝতে পারছি না এবার বুঝিয়ে বলি আমি আপনাকে অনেক পছন্দ করি অনেক আগে থেকেই ফলো করি সত্যি কথা বলতে আমি আপনাকে ভালোবাসি এ তুমি কি বলছো আমি তোমাকে পড়াতে এসেছি পড়াবেন পরে আগে আমার কথার উত্তর দিন আপনি আমার জন্য আপনার মনের মাঝে একটু জায়গা করে দেবেন এটা সম্ভব নয় কারণ তোমাকে দেবার মতো আমার কাছে কিছুই নেই